জমির মাটি বিক্রি করাকে কেন্দ্র করে পারিবারিক বিবাদের জেরে শাশুড়ি বৌমাকে খুনের অভিযোগ উঠল তার আত্মীয়ের বিরুদ্ধে। মৃত বৌমার নাম সুপ্রিয়া দাস, শাশুড়ি মিনু দাস। নন্দকুমার থানার বরগোদা এলাকার ঘটনা। ঘটনায় দুই ব্যক্তিকে আটক করেছে নন্দকুমার থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, নন্দকুমার থানার বরগোদা এলাকার বাসিন্দা গুরুপদ দাসের সঙ্গে তার ভাই সুভাষ দাসের বেশ কিছুদিন ধরেই জমি সংক্রান্ত বিবাদ চলছিল। এমন অবস্থায় রবিবার দুপুরে বাড়ির কিছুটা দূরত্বে জমি নিয়ে দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়। এরপর সন্ধ্যা প্রায় সাড়ে সাতটা নাগাদ সুভাষ দাস দল বল নিয়ে চড়াও হয় গুরুপদ দাসের বাড়িতে। অভিযোগ, সুভাষ দাস লোহার রড, কাঁচি ও কাচের বোতল দিয়ে আঘাত করে গুরুপদ ও তার স্ত্রী মিনু এবং বৌমা সুপ্রিয়া, ছেলে পূর্ণেন্দুর ওপর। ঘটনায় স্থানীয়রা তাদের উদ্ধার করে Tamralipta government medical college and হাসপাতালে নিয়ে গেলে সুপ্রিয়া দাসকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। চিকিৎসাধীন অবস্থায় রাতে মৃত্যু হয় মিনু দাসের এবং বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছে গুরুপদ দাস। ঘটনায় নন্দকুমার থানার পুলিশ শ্রীনিবাস দাস ও ঋষিকেশ দাসকে আটক করেছে। এখনও পর্যন্ত সুভাষ দাস সহ তার পরিবারের লোকেরা পলাতক রয়েছেন। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
গ্রামের পরিস্থিতি সবাই ওখানে নিস্তব্ধ। তারপরে ওদের ঝামেলা তো আমরা থাকিও না, আমরা ওখানে যাইও না। ওদের সঙ্গে বহুদিনের মানে ডিটাচ আমাদের সঙ্গে ওরা।
হুম
জাস্ট কালকে গুরুপদ দাস এসে আমাদেরকে বিয়ে সন্ধে সাতটার সময় বলেছিল যে আমাদের জায়গা জমি নিয়ে সমস্যা হচ্ছে।
হুম
তখন আমি বলেছি আপনারা অঞ্চলে দরখাস্ত দিন প্রধানের কাছে, আর আইনের ব্যবস্থা নিন, এটুকু, এর থেকে বেশি কিছু আমি জানি না।
হুম। তারপরে ওরা এসে হামলা চালালো নাকি? তারপর কি হয়েছে?
তারপরে কি হয়েছে সেটাও আমি আর বলতে পারবো না। সকালে আমার কাছে, আমি প্লাস বাড়িতে কাজ করছিলাম, আমার কাছে মানে রাস্তাতে কয়েকজন বলে বলে যাচ্ছে যে ওদের ঘরে বৌমাটা মারা গেছে, এইটুকু। তার
দুজনের
কিন্তু আপনি
পর্যন্ত হ্যাঁ এইটুকু শুনেছি।
মৃত্যু হয়েছে এটা শুনেছেন?
তারপরে মেয়ের বাপের বাড়ি থেকে এসেছিলো আমার কাছে, তারা এসে বলছে যে আমরা বডিটা কি নিয়ে এসে সৎ কাজ করতে পারি?
হুম হুম।
আমরা হ্যাঁ আপনাদের অধিকার আছে, আপনারা নিয়ে আসুন, এর থেকে বেশি কিছু জানি না।
কিন্তু মানে আপনি এই এলাকার পঞ্চায়েত মেম্বার, একটা ঝামেলা এত বড় হয়ে গেল, মানে উম, খুবই মর্মান্তিক ঘটনা, মানে কোনো পক্ষ কেউ এসে আপনাকে কিছু উম, বললো না যে কারা এই
মাটিটা কারা কাটে?
না, কালকেই এসেছিলো ওইটুকু জানাতে, এছাড়া আগে কোনো দিন আমার কাছে কোনো কিছু জানাতে কেউ আসেনি।
আর ঘটনার পর আর জাননি আপনি
না, তারপরে আমি ওখানে জানিও না ঘটনাটা যে হয়েছে তাও জানি না, না তাও জানি না,
কারা কারা এই ঘটনা ঘটিয়েছে সেটা তো নিশ্চয়ই জানতে পেরেছেন? জানেন পুলিশও আপনাকে কিছু জিজ্ঞাসা করেন?
না কিছু জিজ্ঞাসা করেনি, আমার কাছে এখনও পুলিশ আসেইনি।
আচ্ছা। কিন্তু ওই মতিলাল দাস বলে যে একজনকার নাম আসছে, ও কি মাটি বিক্রি করে এ করে, ওই- সে তো আপনাদেরই দলের পঞ্চায়েত মেম্বার বলতেছেন, মানে ও কি আপনাকে কোনোদিন কিছু বলেনি যে এদের এইসব ঝামেলা?
যে মাটি কাটে?
না না, ও
কিছু বলেনি?
আপনার নাম?
যে ওখানে মাটি কিনেছে সেটুকুও বলেনি।
আপনার নাম?
সুপ্রিয়া মণ্ডল,
কি কি পদে আছেন?
কি পদে?
আমি নারী শিশু উপসমিতির সঞ্চালক,
কোন ইয়ে ব্লক?
বরগোদা গোদা নন্দকুমার ব্লক।
হুম হুম রক্ত রক্ত এই ছেলেটাকে। এই দাদু, দাদু।
আরে মারুতি নিয়ে আসছে, তিন চার লোক যাচ্ছিল।